আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার এই ঐতিহাসিক নওগাঁ ভেড়া এবং গাড়ল এবং ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে গাড়ল উঠেছে এবং ভেড়া উঠেছে, ভেড়া এবং গাড়লের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এটি আপনার জনি ভাইয়ের গাড়ল। আর জনি ভাইকে তো আপনারা সবাই চেনেন, এই যে জনি ভাই সবাই চেনেন, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু জনি ভাই থাকে আর কি। তো আজকে কিন্তু গাড়লগুলো কিন্তু বিশাল বিশাল বড় আর কি, তাই না জনি ভাই? এই যে আচ্ছা, এই যে বড় দাম চাচ্ছেন কত জনি ভাই? বিশ হাজার চাওয়া দাম। এটা মেয়ে না? মেয়ে, মেয়ে গাভিন, চার মাস গাভিন আর কি। ভাই একদম দুম্বার মতন লাগতেছে ভাই, সুন্দর একদম। দেখছেন একদম চুলগুলো দেখেন, মানে চুলগুলো যদি বিক্রি করা যেত, যদি সেই মেশিন থাকতো হয়তো বা এখানে চুলও কাইটে বিক্রি করা যেত আর কি। বিদেশে কিন্তু তাই করে। তা আচ্ছা, ওই যে পাশে ওই যে ওইটা কত দাম চাচ্ছেন? জি একটু হাত দিয়ে দেখান ভাই। হ্যাঁ জনি ভাই আপনাকে দেখতে চাই আর কি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? এটা ষোলো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এটা কত? তিন মাস, তিন মাস গাব, ওটা দাঁতই নেই এখনও। ওরে বাবা, দেখছেন একদম ব্রাশ করা দাঁত, দেখছেন একদম ঝকঝক করতেছে আর কি। খুব সুন্দর গাড়ল, একদম ফাটাফাটি গাড়ল। যারা কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটাও তিন মাসের গাব। এটা দাম চাচ্ছেন কত জনি ভাই? এটা কত কইলেন? এটাও ষোলো হাজার টাকা। আচ্ছা, এইটা আমরা একটু দাম জানি। আচ্ছা, এটা ষোলো হাজার। তো জনি ভাই আজ কয়টা আনছেন ভাই? পনেরোটা আনছেন, বিক্রি করছেন তো ইনশাল্লাহ দুই চারটা। আচ্ছা আচ্ছা, তো এই এইটা দাম চাচ্ছেন কত? জি হ্যাঁ, এটা কি পাঠা? পাঠা না, আঠারো হাজার টাকা। আর এটা হলো বাইশ হাজার। জনি ভাই কিন্তু একদম ফাটাফাটি গাড়ল। এবং এটা কি ভাই কাশ্মীর? কাশ্মীর না? লেজ দেখেন, যারা গাড়ল কিনতে চান তারা লেজ দেখবেন আর কি, লেজ এবং শরীরের গঠন দেখবেন আর কি। একদম দেখেন, দেখেন ভালো করে দেখাই আর কি। আমি যেগুলো দেখাই আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি যেন আপনারা বুঝতে পারেন। যারা খামার করতে চান, যারা বাড়িতে দুই একটা করে গাড়ল পালতে চান, তারা কিন্তু এই জনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জনি ভাই কিন্তু কোথায় পাওয়া যায় আপনারা তো জানেন, তালগাছির হাটে, আমরা বেড়া চতুর হাটে, আর এদিকে নওগাঁর হাটে। মাঝে মধ্যে একটু গ্যাস লাইন না ভাই? আচ্ছা, মাঝে মধ্যে গ্যাস লাইন, নিয়মিতভাবে না, কিন্তু জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে যাবেন আপনারা হাটে।
তো জনি ভাই, তো যে আপনার নাম্বারটা চাইছে ভাই, একটু নাম্বারটা বলে দেন একটু
Zero one seven eight six zero one seven eight six one nine double two zero eight এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আমার সাথে পাওয়া যাবে।
ভালো করে বলেন। আচ্ছা, পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে জনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করার জন্য। প্রিয় দর্শক, জনি ভাইয়ের গাড়লগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ল জনি ভাই এনেছে আজকের হাটে। তো প্রিয় দর্শক দেখছেন আপনার তাড়াশ থানার এই ঐতিহাসিক নওগাঁর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখেন দেশি ভেড়া কিন্তু এখানে প্রচুর আছে এই হাটে। তা আমরা একটু দাম জানি আর কি, কীরকম দাম যাচ্ছে আর কি। দেখেন এখানে কিন্তু তিনটা ভেড়া রয়েছে, তিনটি ভেড়া রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন? তিনটা? এই দুইটা? আচ্ছা, তো দাম চাচ্ছেন কীরকম ভাই? ও এটা বড়টা চাচ্ছেন আট হাজার টাকা চাওয়া দাম আর কি, আর ওই ওইটা হলো চার হাজার টাকা। দাম কি বলছে ভাই? কত বলছে ভাই? বড়টা সাড়ে ছয় হাজার বলছে আর কি, আর ওই পাশেরটা তিন হাজার বলছে আর কি না। এখানে কিন্তু আপনার প্রচুর ভেড়া আছে, যারা ভেড়া কিনতে চান তারা কিন্তু নওগাঁর হাটে আসতে পারেন। দেখেন এই ভেড়াটি দেখেন, এটা পাঠা না ভাই? পাঠা। এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ, দশ হাজার টাকা চাচ্ছেন। বাসায় আরও আছে? আর নাই? দাম বলছে কি কিছু? দাম বলে নাই?
দাম বলছে ছয়, সাড়ে ছয়, সাত, সাড়ে সাত, হ্যাঁ এরকম বলতেছে।
এরকম বলতেছে। আচ্ছা, তো আপনাদেরকে একে একে ভেড়াগুলো দেখাই এবং গারলও উঠেছে, গারলগুলো গারলগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন ছোট্ট বাচ্চা ভেড়াও কিন্তু রয়েছে আর কি, যে ভাইজান নিয়ে আসছে আর কি দুইটা। তো ভাই এই বাচ্চা দুইটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, এই এক জোড়া পাঁচ হাজার।
জি জি, এক জোড়া পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তে দাম টাম বলছে ভাই?
হ্যাঁ, দুইটা বলছে পঁয়ত্রিশশো টাকা।
দুইটা পঁয়ত্রিশশো মাত্র। তে প্রিয় দর্শক দেখছেন আপনার দুইটা আপনার ভেড়ার বাচ্চা কিন্তু পাঁচ হাজার টাকার দাম চাচ্ছে এবং পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত এবং দাম উঠেছে আর কি। আপনারা জানেন একটি ঐতিহাসিক হাট এই নওগাঁর হাট, প্রচুর আছে এই নওগাঁর হাটে ভেড়া। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমি দেখাবো। ভাইজান এটা দাম চাচ্ছেন কত ভেড়া? পাঁচ হাজার। ছেলে না মেয়ে? মেয়ে না? দাম বলছে কত বলছে?
চার হাজার আটত্রিশ এরকম বলতেছে, কিন্তু আপনার মন মতো হচ্ছে না আর কি। দেখছেন মোটামুটি কিন্তু ভেড়া কিন্তু অনেক আছে আর কি। এই যে পাশে দেখছেন গারলের বাচ্চা রয়েছে, ওর কি গারলের বাচ্চা না ভেড়া? ওইগুলা ভেড়া। এই বাচ্চাগুলো কীরকম দাম যাচ্ছেন ভাই এক একটার? কি জোড়া? চারটা বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা দাম বলতেছে আর কি। আর আপনি চাচ্ছেন কত? আপনি চাচ্ছেন হলো ষোলো হাজার টাকা, আর দাম বলতেছে বারো হাজার, সাড়ে বারো হাজার। দেখছেন চার পিস ভেড়া। আমি তো মনে করেছিলাম গারল আর কি, মানে গারলের মতন লাগতেছে আর কি, গারলের বাচ্চার মতন দেখতে মনে হচ্ছিল আর কি, কিন্তু না, এটি ভেড়া। চার পিস দাম হচ্ছে হলো বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা। যারা আপনারা ভেড়া কিনতে চান তারা কিন্তু নওগাঁর হাটে আসবেন, আপনারা দেখে যাচাই বাছাই করে কিনবেন। গারলটা দাম যাচ্ছেন কত? বিশ হাজার। এই বাচ্চা সহকারে না বাচ্চা আলাদা? বাচ্চা সহকারে বিশ হাজার টাকা গারল। দেখছেন এখানে মা এবং বাচ্চা সহকারে বিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। এখানে কিন্তু অনেকগুলো ভেড়া রয়েছে। এই যে ভাইকে দেখেন, ভাই কিন্তু আসলে ভেড়ার ব্যবসায়ী করে এবং বিভিন্ন হাট বাজারে ওনাকে পাবেন আর কি। উল্লাপাড়া গ্যাস লাইন হাটে, বেড়া চতুরহাট, এদিকে বোয়ালিয়ার হাট এবং চান্দাইকোনার হাট, এইসব হাটে কিন্তু তাকে পাওয়া যাবে এবং তালগাছির হাটেও কিন্তু ভাইকে পাওয়া যায় আর কি। ভাই কয়টা আনছেন আজকে? নয়টা আনছেন আর কি। তো বাচ্চা কি, বাচ্চার মাও আছে এখানে? আচ্ছা, বাচ্চা সহকারে দাম পাচ্ছেন কি কীরকম? দুইটা বাচ্চা মা বারো হাজার টাকা। বারো হাজার টাকা দাম চাচ্ছে, নয় হাজার টাকা দাম বলতেছে ক্রেতা ভাই। আর এটা এই যে পাশে এটা চাচ্ছেন কত?
এইটা ভাই আট হাজার চাইতেছি, এটা সাড়ে ছ হাজার।
এটা আট হাজার টাকা দাম চাচ্ছেন আর কি, ছয় হাজার টাকা বলতেছে, সাড়ে ছয় হাজার টাকা বলতেছে। আর ওই যে মাঝখানে বাচ্চাটা
এই বাচ্চা দুটো আট হাজার টাকা চাইতেছি, ছয় হাজার সাড়ে ছ হাজার
জোড়া বলতেছেন আট হাজার টাকা চাওয়া দাম, আর বলতেছে হলো ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা। তে ভেড়ার দামের অবস্থা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট করে আপনারা জানান জানান যে ভেড়া কি দামের অবস্থা কি এবং কোন হাটে গেলে ভেড়া পাওয়া যাবে। আমি কিন্তু আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার এই ঐতিহাসিক নওগাঁর ভেড়ার হাটে এবং ছাগলের হাটে। আপনাদেরকে ভেড়া দেখাচ্ছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো আর কি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ খুব ভালো লাগছে ভাই, আপনার ভাই।
এই যে হাটে ভেড়া তো উঠছে মোটামুটি ভালোই, তো ভেড়ার দাম কি বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
খুব কম ভাই, বাজার খুব কম, খুব কম ভাই।
খুব কম। আজকে কি বিক্রি করেছেন দুই একটা?
একটা বিক্রি করে নেই ভাই।
একটা বিক্রি। দশ হাজার টাকা চাওয়া দাম, সাত হাজার টাকা আর কি বলতেছে আর কি, সাড়ে সাত হাজার টাকা বলতেছে। প্রচণ্ড রোদ এবং গরম, আর এটা কিন্তু আপনার দাম চাচ্ছে ছয় হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে আর কি।